এটা যে পাতা কুকড়ানো যে রোগ বা মোজাইক ভাইরাস যে রোগ, এটা সাধারণত আপনার জাপ পোকা, থ্রিপস, তারপর সাদা মাছি, এগুলো কি করে, এগুলো আপনার রস চুষে খাওয়ার পরে এই দেখেন যেগুলো প্রথম কড়ি বেরোচ্ছে সেগুলোও কিন্তু এরকম আছে। আর আপনি যখন ওষুধ ব্যবহার করবেন না তখন কি হয়ে যাবে, নতুন পাতাগুলো তো আক্রমণ করতেছে। আর ওষুধ ব্যবহার করলে কি হবে, এই পুরন পাতা যে জীবাণুগুলো থাকবে এই জীবাণুগুলো আপনার কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে এবং নতুন যে কড়িগুলো আছে এই কুড়িগুলো কি হবে আপনার হচ্ছিল সুন্দরভাবে থাকবে। তাইলে এটা বাইরে আসবে।
বাইরে আসবে, ভালোই হয়।
আর এটার জন্য আপনার কি ওষুধ ব্যবহার করতে হবে, আপনি শুধু এক ডোজ ব্যবহার করলে আপনার যাবে না, এটা পর্যায়ক্রমে ব্যবহার করতে হবে। যেমন আপনি ব্যবহার করবেন হচ্ছিল ইনফিনিটোর সাথে মোভেন্টো দিলে কি হবে, এই হলুদ সবুজ পাতাটা সুন্দরভাবে সমান্তরাল হয়ে যাবে। আর মোভেন্টো দিলে আপনার যে সাদা মাছি যেগুলো থ্রিপস এগুলো দমন হবে। এর পরে আপনি অবেরন ব্যবহার করবেন। অবেরন ব্যবহার করলে কী হবে, যে এই যে মাকড় কুকড়ায় গেছে না, এই কুকড়ানোর সমাধান হবে। এরপরে আপনি অ্যান্টাকল আর কনফিডোর ব্যবহার করলে এই যে নতুন যে ডগাগুলো না, এই ডগাগুলো হচ্ছে আপনার মানে একদম সুন্দরভাবে যে এই যে এইরকম পাতা দেখতেছেন না, এইরকম পাতা হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার কি ব্যবহার করতে হবে, 10 দিনের ভিতরে বা 15 দিনের ভিতরে তিনবার স্প্রে করতে হবে। প্রথমবার দুইটা, মাঝখানে একটা, তারপরে দুইটা ব্যবহার করলে আপনার এই গাছটা যে নতুন পাতা যেগুলো আসবে সেগুলো আপনার অনেক ভালো হয়, যে এরকম নতুন হবে।
হ্যাঁ।